মরশুমের এই সময় কদর বেড়েছে আনারসের। বৃষ্টি হলেই ঠিক আছে, না হলে গরমে হাঁসফাঁস অবস্থা জলপাইগুড়িবাসীর। আবার এর মধ্যে তাপমাত্রা তারতম্যের জন্য অনেক জ্বর, সর্দি, কাশি আক্রান্ত হচ্ছেন। কোনো সময় লাগাতার বৃষ্টি, আবার মাঝে মধ্যেই প্রচণ্ড রোদ। জলপাইগুড়ি শহরে আবহাওয়ার এই খামখেয়ালিপনায় কদর বেড়েছে আনারসের। এই শরীর একটু খারাপ হলেই আনারসের জুড়ি মেলা ভার, আর গরমে আনারস খেলে তৃপ্তি স্বাদ। এ তাই রোগী থেকে শহরের সাধারণ মানুষ এখন একটাই পছন্দ আনারস। জলপাইগুড়ি শহরের আশপাশে খুব একটা আনারস চাষ হয় না হলেও আশপাশের অঞ্চল থেকে শহরের বাজারে ঢুকছে এই ফল। যোগানদারের সাথে চাহিদা এবং বিক্রিও ভালো হচ্ছে দামে। শহরের আনারস বিক্রেতা আমন সহ বলছেন, বছরের এই সময় আম আনারসের চাহিদা ব্যাপক থাকে বাজারে। আশি থেকে একশো টাকা জোড়া বিক্রি করছি, কারণ মানুষ আমের পাশাপাশি প্রচুর পরিমাণে আনারস কিনছে। এদিকে আনারসের পুষ্টিগত গুণ সম্পর্কেও চিকিৎসক ডক্টর এ ভাদুরী এস ভাদুরী জানিয়েছেন যে তিনি বলেন, আনারস শরীরের পুষ্টির অভাব দূর করে। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ এবং ক্যাল ম্যাঙ্গানিজ হাড়ের গঠনে বেশ গুরুত্বপূর্ণ। আসুন দেখে নিই। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
হ্যাঁ,
আনারস তো ভালো।
এই আনারস তো বাজার, আম জাম প্রায় শেষ হতে চলেছে, আনারস আসছে, কি বলবেন?
কি বলবো, যারা আনারস ভালোবাসে তাদের জন্য এটা খুব ভালো। আনারস খা খেতে অনেক পরিশ্রম হয় না, এই জন্য।
বললাম নাকি দেখলা।
এখন তো নতুন নতুন ফল একদম খাই দেখি, সেজন্য নেওয়া।
হ্যাঁ, মানে আম তো এখন শেষের পথে,
হ্যাঁ, এখন এটাই খাওয়া ব্যাপার।
মানে আনারস খাওয়া কি উপ- উপকারী মনে হয়?
হ্যাঁ, শরীরের জন্য তো অবশ্যই উপকারী, সেজন্যই সব ফলই উপকারী। এটাও।
ক- কত করে দাম নিল?
এটা তো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দুটোই আছে। এবার আমি পঞ্চাশ টাকার একটা নিলাম, দেখি খেয়ে দেখি।
এবার কি প্রথম নেওয়া হলো?
হ্যাঁ, মানে এই সিজনে আজকে প্রথম।
ঠিক। আনা- আনারসের আহ, এখন কোথার থেকে আসছে মূলত?
বিধাননগর আনছি আমরা, বিধাননগর।
হ্যাঁ, বিধাননগর থেকে। দাম কেমন এখন?
ওই সাত টাকা আট টাকা ঠিকই আমাদের আর কি, গাড়ি ভাড়া খরচা খরচা আছে।
লোকাল আনারস নেই?
আর লোকাল আমরা আনি না, আমরা এখানে বেশি এবার ডেলি ব্যবসা করি তো, লোকাল মাল আনা যায় না আমাদের।
মানে এখন থেকে তো ব্যবসা শুরু হলো আনারসের,
আর আনারস আনতে শেষের দিকে এখন।
বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে ভালো বিক্রি হচ্ছে।
হচ্ছে ভালো বিক্রি। হ্যাঁ।
মালটা উঠাবা, মালটা উঠাবা তো আজকে।